ইংরেজিতে দক্ষতা গড়ে তুলুন, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলুন। পিরোজপুরের সবচেয়ে বিশ্বস্ত ও আধুনিক ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠান
Julfiqar English Academy.
এখানে আপনি পাচ্ছেন ইংরেজি শেখার সম্পূর্ণ সমাধান। আমাদের রয়েছে স্পোকেন ইংলিশ কোর্স, আত্মবিশ্বাসের সঙ্গে ইংরেজিতে কথা বলার প্রশিক্ষণ, কিডস স্পোকেন কোর্স, শিশুদের জন্য আকর্ষণীয় ও মজাদার ইংরেজি শেখার পরিবেশ, এবং রয়েছে আইএলটিএস কোর্স, বিদেশে পড়াশোনা ও ক্যারিয়ার প্রস্তুতির জন্য বিশেষ কোর্স। আরও রয়েছে গ্রামার অ্যান্ড রাইটিং কোর্স, ইংরেজি ব্যাকরণ ও লেখার দক্ষতা উন্নয়ন।
Julfiqar English Academy.
আছেন অভিজ্ঞ শিক্ষক, আধুনিক ও ইন্টারঅ্যাক্টিভ পদ্ধতিতে ক্লাস হয়, অনলাইন ও অফলাইন দুইভাবেই শেখার সুযোগ। আর প্রতিটি শিক্ষার্থীর জন্য থাকে ব্যক্তিগত মনোযোগ ও গাইডলাইন। আপনার ইংরেজি উন্নয়নই আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই ভর্তি হন জুলফিকার ইংলিশ একাডেমিতে আর গড়ে তুলুন আপনার আত্মবিশ্বাসী ও সফল ভবিষ্যৎ।